আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা তোমাদের সকলের? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইজ, তোমরা কি এখন পর্যন্ত প্রিমিয়াম প্রক্সি সার্ভারটা খুলতে পারো নাই? তোমাদের আজকে আমি প্রক্সি সার্ভার কীভাবে খোলে তাই দেখাবো, একেবারে সহজ। তোমরা এই ভিডিওটা দেখলে কোনো সমস্যা হবে না, কোনো নেট ইস্যু দেবে না, এক মিনিটে প্রক্সি সার্ভার খুলতে পারবা। তো তোমরা প্রথমে এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিবা, একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে দিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। তারপর এখানে দিয়ে একটা ফাইল আর একটা অ্যাপ আছে, আমি কিন্তু ফাইলটা নাই অ্যাপটা নামিয়ে নিছি, তোমরা অ্যাপটা নামিয়ে নিবা, ঠিক আছে? অ্যাপটা নামুক, তারপর আমি তোমাদের বলতাছি তারপর কি করবা, ঠিক আছে? তো গাইস, আমাদের কিন্তু ইয়াটা নামতাছে, অ্যাপটা নেমে গেছে। আমি ভিডিওটা কাট করেছি। তারপর তোমরা ফাইলটার উপরে নিচে দেখতে পারছো, চাপ দিয়ে ধরে রাখবা, তারপর উপরে দেখবা ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করবা, ঠিক আছে? তারপর এটা নামলে আমি তোমাদের প্রসেসটা বলতাছি। তো গাইস দেখো, আমাদের ফাইলটা কিন্তু নেমে গেছে। তো আমি তোমাদের টেলিগ্রামে আরেকটা ইয়া দিয়ে দিব, তোমরা যখন জয়েন হবা তখন দেখবে একটা অ্যাপের লিঙ্ক দিব, এই অ্যাপটা নামাইবা, তারপর পারমিশন দিবা, তারপর ঢুকবা। দেখো তারপর প্রসেসটা দেখো। তারপরে যে দেখো ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে একটা চাপ দিবা, যে দেখো ডাউনলোড অপশনটা চাপ দিবা, ডাউনলোড অপশনে তোমরা ডাউনলোড অপশনে একটা চাপ দিবা, ঠিক আছে? তারপর দেখো যে টেলিগ্রাম অপশনে একটা ক্লিক করবা। তারপর ওই যে দেখো একটা ওবিবি ফাইল আছে, ওটা চাপ দিয়ে ধরে রাখবা নিচে, একেবারে নিচে, ওটা চাপ দিয়ে ধরে রেখে কপি করবা। তারপর উপরে দেখবা টেলিগ্রাম লেখা, তারপর ওখানে চাপ দিবা। তারপর ডিভাইস স্টোরেজ লেখা আছে, ডিভাইস স্টোরেজে চাপ দিবা একটা। তারপর আবার অ্যান্ড্রয়েডে চাপ দিবা, এখানে অ্যান্ড্রয়েড আসবে, অ্যান্ড্রয়েডে চাপ দিবা। তারপর দেখো নিচে ওবিবি ফাইল লেখা আছে, ওইখানে চাপ দিবা। তারপর দেখো আমাদের এখানে কিন্তু আসেনি, নতুন যে অ্যাপটা নামে সেটা আসেনি। তোমরা এখান থেকে বের হয়ে সব কেটে দিবা কাইটা। তারপর ওই অ্যাপটার মধ্যে ঢুকবা যেটা তোমরা নামাইছো, অ্যাপের মধ্যে ঢুকতে হবে, নয়তো তোমাদের ওটা শো করবে না, ঠিক আছে? দেখো সেট আপ করে নেই বলে তাই এরকম দেখাইতেছে। তো যখন আমরা সেট আপ করবো তখন ঠিক হয়ে যাবে। এখন আমরা আবার প্রথমতে ডাউনলোড অপশনে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করব দিয়ে তারপর টেলিগ্রাম ওবিবি ফাইল চাপ দিয়ে ধরে রাখবো, কপি করব, উপরে চাপ দিয়ে টেলিগ্রাম ডিভাইস স্টোরেজ, তারপর অ্যান্ড্রয়েড ওবিবি, তারপর দেখো উপরে অ্যাপটা এসে পড়ছে, ওই অ্যাপটায় চাপ দিব। তারপর নিচে দেখো ওই যে ওই জায়গায় কপি করা ডান দিকে নিচে, ওখানে পেস্ট করে দেব, পেস্ট হয়ে যাবে। দেখো পেস্ট হয়ে গেছে কিন্তু আমাদের পেস্ট 100% হয়ে গেছে। এখন আমরা চলে যাব ওই গেমে, যে অ্যাপটা নামাইছো আস্তুতে বাটা, ওটা চাপ দিবা। কিন্তু আমাদের গেমের মতো, ফ্রি ফায়ার ম্যাক্সের মতো, কিন্তু এটা তোমরা কিন্তু গেম খেলতে পারবা না, এটাই তোমরা শুধু ড্রেস আপ দিয়ে ভিডিও বানাতে পারবা। এটা সব ড্রেস আপ আছে, যত ড্রেস আসে নাই তাও আছে, আর যত আসবে তাও আসে, যত এসেছে সব আছে, সব ড্রেস আছে। তো দেখো তারপর তোমরা এই গেস্টে চাপ দিবা, গেস্টে চাপ দিবা, তারপর গো দিবা, তারপরে এমন একটা অপশন আসবে, তোমরা নিচে দেখো ইউজ this ফোল্ডারে চাপ দিবা।
ইউজ this folder, তারপর অ্যালাউ দিয়ে দিবা। দেখো তোমাদের ইয়া হয়ে গেছে। আমার কিন্তু আগেই ইয়াতে খোলা ছিল, তোমাদের জন্য আমি দেখাচ্ছি ডিলিট করে। তোমরা তারপর এখানে নামের অপশন আসবে, নাম টাম দিবা। তারপর দেখো এরকম একটা অপশন আসবো। তারপর তোমরা এখানে স্ক্রিনশট মারবা। ওই যে দেখো একটা ইউআইডি দিছে উপরে, দেখছো উপরে স্ক্রিনশট দিবা, তারপর বের হয়ে যাবা। তারপর তোমরা গুগল ক্রোমে ঢুকে বা এখানে গুগলে ঢুকে তোমরা এই যে উপরে ডান দিকে দেখো ভয়েসের পাশে ক্যামেরা অপশন, ক্যামেরা অপশন একটা চাপ দিবা। ওই দেখো তোমাদের আমি দেখাই দিতেছি, ইয়া দিয়া লাল ডট দিয়া দেখো এখানে চাপ দিবা। তারপর তোমাদের ছবিটা নিবা, ছবিটা নিবা যেইটা স্ক্রিনশট মারছো ওইটা নিবা, নিয়ে জুম করবা, একটু জুম করবা। দেখো উপরে তোমাদের ইয়াতে ইউআইডিটা আছে, তারপর ওটা চাপ দিয়ে কপি করে নিবা, ঠিক আছে? দেখো কপি করে নিছি আমি, কিন্তু কপি করে নিছি। তারপর টেলিগ্রামে চলে আসবা, টেলিগ্রামে কিন্তু চলে আসবা তোমরা, ঠিক আছে? টেলিগ্রামে আসার পর তোমরা দেখবা, টেলিগ্রামে আসার পরে আমার ইয়াতে ঢুকবা, ঢুকা ওখানে দেখো একটা ইয়ে আছে, দেখো তোমাদের আমি ডার্ক ডট দিয়ে দেখাইতেছি, ওখানে একটা চাপ দিবা, ঠিক আছে? তোমাদের সুবিধার জন্য আমি এখানে লাল কালি দিয়ে লিখে দিচ্ছি। তো এখানে একটু ওয়েট করবা, তোমাদের এখানে অনেকক্ষণ ঘুরবে, আমি কাটিয়ে দিছি। তারপর দেখো এখানে নিচে দুটো অপশন আছে, একটা উপরে একটা নিচে। নিচের অপশনটা ক্লিক করবা, তারপর একটা এড আসবে, তোমরা কেটে দিবা। তারপর ইউআইডিটা বসায়া কনফার্ম দিয়ে দিবা। তারপর এনে নেক্সটে আসবে, তোমরা তাড়াতাড়ি কেটে দিবা, একেবারে তাড়াতাড়ি নেই, এটা যখন একটু ওপেন হওয়া শুরু হইব তখন কেটে দিবা, এটা কেটে দিবা। তারপর দেখো আমাদের কিন্তু হয়ে গেছে। তারপর আবার আসবে, তোমরা যখন নতুন না তোমাদের অনেকবার আসবে, 4-5 বার আসবে, তারপরে ঠিক হয়ে যাবো। দেখো আবার এটা হচ্ছে, আমি কাইটা দিছি, দেখো আমাদের দুইবার হয়ে গেছে কিন্তু। তারপর আবার নেক্সট আসবে, নেক্সটে চাপ দিবা। তোমরা নতুন না, তোমাদের আরেকটা অপশন আসতে পারে, নেক্সট না দিয়ে আরেকটা অপশন আসবে, তোমরা ওই সেমই নেক্সট আর ওটা একই। দেখো আমাদের কিন্তু হয়ে গেছে 2 ঘন্টার লেগা, এটা কিন্তু 2 ঘন্টা শুধু থাকে। তারপর 2 ঘন্টা পরে এই যে তোমাদের এই যে এই জায়গায় আসবা, ওই লিঙ্কে আসবা, লিঙ্কে এসে আমি যেভাবে এখন করছি এটা তো করবা। দেখো কালেকশন, দেখো গেমে আসার পরে দেখো, দেখো 2000টা বডি, 1400 বান্ডিল সব আছে, যা আসে নাই তাও আসে, সব আছে এখানে, কি নাই এমন। তোমরা কিন্তু এটা দিয়ে অনেক ভিডিও বানাতে পারবা, তোমরা কিন্তু রিলস বানাইতে পারবা ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে। দেখো এখানে সব ইভো ম্যাক্স আছে, যা আছে সব আছে, গেমে যা আসছে যা আসবে সব আছে। দেখো নতুন অ্যানিমেশন আছে, দেখো সব আছে, কি নাই আইডিতে, দেখছো সব আছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যদি 1000 সাবস্ক্রাইবার করে কমপ্লিট করে দিতে পারো আমার এই চ্যানেলে এক সপ্তাহের মধ্যেই, তাহলে তোমাদের জন্য নিয়ে আসবো ভিআইপি প্রক্সি সার্ভার, যেখানে তোমরা তোমাদের লাইক, প্রোফাইল, লেভেল, তারপর বিবিএস সব কাস্টমাইজ করে নিতে পারবা, লাইক টাইক সব কাস্টমাইজ করে নিতে পারবা। তো গাইস আজকে এই পর্যন্তই। তোমরা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, আমি তোমাদের জন্য ভিআইপি প্রিমিয়াম প্রক্সি সার্ভার নিয়ে আসবো, ঠিক আছে?